চল আউট হলে উঠে আসবা।
এই যে ছোট যে ক্যামেরা বই কিনলি হয় না।
হুম,
জিদাল তুই কিছু করিস।
সরি সরি, আমাকে মাফ করে দিও।
আবার বল হলো হাতে দৌড়ানোর সময় থাকে না।
তা তুমি ঢাকা কোহানে কাজে যাবা?
খুলনা।
কয়টা বেতন?
সাড়ে দশ হাজার দেবে।
খাওয়া দাওয়া?
থাকা খাওয়া থাকে।
কি কাজ?
আউট হতে
রান্না রান্না করা।
হ্যাঁ
জিদাল যদি রান আউট হতো আমি দিচ্ছে বেশি খুশি হতাম। রান আউট হওয়া দেখি কষ্ট।
এ কয়বার এটা রান্না
সাব্বির, সাব্বির, জানা আমাদের কোনো লোক আছে নাকি? মনে করো খালি অফিসে কাজ বাজ করতে হবে, মনে করো একটু চাপড়া বানা দিতে হবে, আর অফিসটা একটু দেখাশোনা করতে হবে মোল্লাহাটে, এরকম কোন লোক আছে? মনে করো ইয়ং, বেতন ভালোই।
কেমন?
বেতন কত? ছয় সাতের উপর তো হবেই। হুম, চৌরঙ্গি বাজারের উপর।
ষোলো সতেরো।
হ্যাঁ,
এটা কি চার হয়েছে?
বেতন মনে করো কত হবে কি এটা মনে করো আলোচনা করা হয়নি। এমনি মনে করো লোক আছে নাকি তাই জানতে হচ্ছে।
হ্যাঁ, ষোলো রান, চার চার।
মানে ঘুরে টুরে বেড়ায়, কোনো কাজ বাজ করে টরে না।
আমি শুনছি নয় রান।
তোমার মনে করো ওই যে ই আমরা একটা অফিস নেবো, ওই যে চৌরঙ্গি নিছি, বুঝছো? সেই অফিসই মনে করো তোমার টিভি টিভি থাকবে, সব কিছু থাকবে। আর আমাকে চাটা মনে করো ওই যে আমরা যখন যাবো বসবো টসবো চাটা বানাই দেবে, এই এই। আর ওখানে রুম আছে, প্রয়োজনে যদি দেখি যে বেশি ই দরকার তাহলে রুম একটা দিয়ে দিলাম, সে থাকলো রুমই, অনেক বড় অফিস। আর যদি চাই যে না বাড়ি চলে আসবে তাও পারবে, তালা মারিয়ে। রাত্রি তো আমরা থাকবো না, মনে করো সকাল নয়টার পরে যে বসবো, বিকেল সন্ধ্যের আটটার দিকে আমরা সবাই চলে আসি। এরকম
দেখি তো বর্তমান সব তো বিদেশ বিদেশ।
নাই নাই না তো করলাম
আম্পায়ার একটু পিছন দাঁড়াও। আরে নমাল ডাইস নেই রে। তারপর আমি দেখলাম মুবারক আছে না, মুবারক মুবারক এই তুই যা, তুই আম্পায়ার না।
দেখ। হ্যাঁ মোবাইল এ হয় মোবাইলের তো ফ্রি থাকে না? হয় হয়, তো মোবাইলের সাথে আলোচনা করবানি। কাজ বাজ
আউট হয়েছে ভাই, আউট হয়েছে।
দেই না, আমি দেই নাই, আমি দেই নাই, আমি ক্যামেরা ভালো মতো উঠি নাই। তুমি আম্পায়ার তুমি দাও, ক্যামেরা ভালো মতো আসি নাই তো।
আমার মন দেয় না আউট হয়েছে।
দেখবি দেবো।
Easy out sir.
দৌড় দৌড় দৌড়।
হুজুর হুজুর স্যার হুজুর স্যার শেখ আমি সুযোগ দেয় সুযোগ দেয়।
তোকে তো ঠকানো দিছি পয়লা পয়লা ম্যাচে, ওর মধ্যে ঠকানো থাকে।
আরে বাড়িতে না শুরু করি নাই ভাই, বল ভালো হয় বলে।
আদের ভাই গেলে তাহলে ভাই না
ওরে
আদের ভাই আপনাকে টার্গেট করে রাখছি আমি।
দুই রান।
আমি কিন্তু আমার টার্গেট করে রাখছি। হ্যাঁ, আমি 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 দুজন নিয়ে যাও দেবে মানে তার বেড়া।
আরে প্লেয়ার হিসেবে কি বড় নাকি? বড় হলে শুরু হলে সবাই রে বড়, আর নাহলে আমি তো আবার বড় নে ভালো হয়ে যাবে এবার আর বাড়ানো না পড়ি যায়।
ও হয় হয়।
প্রথম বলে আউট।
ওইটা ওটা তিনজন আউট হয়েছে।
আছে কেডা? ইব্রাহিম ভাই আছে আর না চার পাঁচজন আছে কি দল লাগছে কেন?
এইটা
এ আম্পায়ারে লুঙ্গি লাগলে আউট, কোনো কথা কাজ হবে না।
প্লেয়ার আমাকে ও ও করছিস কে? তুই তো লুঙ্গি পরা।
না কাঁচা হারিয়ে নেবো বাড়তে।
না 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 না।